Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণ থেকে জীবের নিয়তি প্রসঙ্গে পশু হইতে মানব জন্ম ধারণ ও তাহার কার্য, যৌবন, বার্ধক্যাদি বর্ণন ও মৃত্যুর পরিণাম, শেষ পর্ব। তো আসুন শুরু করা যাক। এদিকেতে নিরন্তর যত রিপুগণ করিতেছে নানা বাধা নিত্য উত্থাপন, কিরূপে তাদের আমি করি এবে জয়, ব্যবসায়ে শক্তি মম দৃষ্ট নাহি হয়। জীবিকা নির্বাহ আমি করিব কেমনে, হইনু বড় অপদার্থ এ বিশ্বভুবনে। কোনো উপায় আর না হেরি আমার, ধিক ধিক শতধিক জীবন আমার। অসার জীবন মম কিবা প্রয়োজন, দুর্বহ জীবন ভার বিফল বহন। এরূপ চিন্তায় ক্রমে কাটে কিছুকাল, বার্ধক্য ক্রমেতে আসি হয় আগুসার। সঙ্গে সঙ্গে জরা আসি দেয় দর্শন, গলিত হইয়া পড়ে যতেক দশন। তাহার যতেক কেশ হয় যে পালিত, গাত্রচর্ম ক্রমে ক্রমে হয় যে ললিত। শোভাহীন অবয়ব ক্রমে হয়ে পড়ে, ক্ষীণ বল হয়ে ক্রমে ইন্দ্রিয় সকলে। বধির বা অন্ধ হয় ক্রমে ক্রমে হায়, শক্তিহীন সর্বকার্যে হয় সে ধরায়। একে তো শরীর তার নিতান্ত দুর্বল, শ্বাসকাশ আদি রোগ তাহার উপর। লাঠি ছাড়া এক পদ নাড়িবারে নারে, দণ্ড ভরে গিয়া তবু ক্লান্ত হয়ে পড়ে।
কণ্ঠশ্বাস রুদ্ধ তার ক্রমে ক্রমে হয়, শ্লেষ্মায় আচ্ছন্ন ক্রমে হয় নেত্রোদয়। কত কষ্ট কত দুঃখ যাদের কারণে করেছিল এককালে অশেষ যতনে, বিরক্ত হইয়া আজি সেই পুত্রগণ তিরস্কার নানা রূপ করে সর্বক্ষণ। সর্বদাই মৃত্যু বাঞ্ছা করয়ে তাহার, পুত্রগণের হেরি এহেন আচার। অতি কষ্ট পেয়ে বৃদ্ধ মর্মাহত হয়ে আত্মঘাতী হতে ইচ্ছা করয়ে অন্তরে। মনে মনে বলে বৃদ্ধ এরূপ বচন, হায় হায় যাব কবে সমন ভবন। কবে এই কষ্ট হতে পাব অব্যাহতি, ভবের যাতনা হতে লভিব নিষ্কৃতি। হেনরূপ মনে মনে করিয়া চিন্তন, তথাপি সংসার মায়া নহে বিস্মরণ। ভাবে যদি যাই এবে সমন আগারে, রবে মম পুত্রগণ কেমন প্রকারে। গৃহক্ষেত্র আদি যত ঐশ্বর্য আমার, কিরূপে রক্ষিবে তারা নাহি বুঝিয়ার। কত পরিশ্রমে যাহা করিনু অর্জন, হয়তো পরের হাতে হবে সমর্পণ। তাহলে আমার যত সন্তান সন্ততি, থাকিয়া ভূমিতে পাবে অশেষ দুর্গতি। কি হবে তাদের ভাগ্যে হায় হায় হায়, কিরূপে জীবন তারা ধরিবে ধরায়। এহেন চিন্তায় হয়ে অতীব কাতর, দীর্ঘশ্বাস ত্যাজিবেক বৃদ্ধ নিরন্তর। উঠিবে প্রবল হয়ে ক্রমে ব্যাধি যবে, জীবনের আশ যত বিলুপ্ত হইবে। মৃত্যুর বিকট মূর্তি শিয়রেতে আসি, বিরাজ করিবে সেই মনসুখে বসি। কঠোর যাতনা লয়ে স্থবির তখন, বসিবে মঞ্চেতে ক্ষণে শয্যায় কখন। কভুবা আসিবে সেই মৃত্তিকা উপরে, তৃষ্ণায় অধীর হয়ে ভ্রমিবে কাতরে। করুণ স্বরেতে জল চাহিবে তখন, কিন্তু নাহি দিবে জল আত্মীয় স্বজন। ক্রমে অঙ্গ প্রত্যঙ্গাদি শিথিল হইবে, অসাড় নিষ্পন্দ হয়ে জড় সমরবে। নয়নের জ্যোতি আর রসনার বল নিস্তেজ হইয়া ক্রমে পড়িবে সকল। মৃত্যুর বিকট বেশ করিবে দর্শন, আর কিছু না হেরিবে বৃদ্ধ তখন। কথা বলিবার ইচ্ছা হবে মনে মনে, কিন্তু নাহি হবে ক্ষম বাক্য উচ্চারণে। মনোদুঃখে নিপীড়িত হইবে হৃদয়, অশ্রু জলে পূর্ণ তার হবে নেত্রোদয়। হায় হায় তথাপি সে হতভাগ্যজন, গৃহাদির মায়া নাহি হবে বিস্মরণ। চৈতন্য বিলুপ্ত তার ক্রমেতে হইবে, কণ্ঠদেশ ঘড় ঘড় করিতে থাকিবে। অবশেষে প্রাণবায়ু ছাড়ি কলেবর, কোথায় চলিয়া যাবে রবে পড়িঘর। তখন ভীষণ আকার যমদূতগণ আসিয়া নিকটে পাশে করিবে বন্ধন। নানা মতে নানাবিধ করি তিরস্কার, নিক্ষেপ করিবে ধরি নরক মাঝার। একাকী আসিয়াছিল সেজন যে মতি, একা পুনঃ ভব থেকে যাইবে তেমতি। কেহ তার সঙ্গে নাহি করিবে গমন, অতএব শাস্ত্র কথা বলি মুনিগণ। এমন ঘটনা নিত্য চলেছে জগতে, প্রতিদিন বহু লোক মরিছে মতে। তথাপি মহান্ধ নর নাহি পায় জ্ঞান, জ্ঞান নেত্রে নাহি চায় না বুঝে সন্ধান। তবু তারা নাহি বুঝে ওহে ঋষিচয়, অসার সংসার মাত্র হয় মায়াময়। পরমাত্মা জ্ঞান বিনা নাহি কো উদ্ধার, উপায় অন্তর কিছু নাহি দেখিয়ার। অতএব যেই জন সংসার কাননে দাবানল হতে শান্তি বাঞ্ছে মনে মনে, সে পরম জ্ঞান শিক্ষা করিবে নিশ্চয়, তাহলে মুক্তি পাবে নাহি কো সংশয়। বিশ্বধামে জ্ঞান শূন্য হয় যেই জন, সংসার মায়ায় মুগ্ধ সেই নরাধম। কর্মের সাধক এই মানব জনম, লোভিয়া না করে যে শ্রীহরি পূজন। তার মতো মূঢ় বল কে আছে জগতে, বাধা বিঘ্ন হয় তার প্রতি পদে পদে। অবধানে শুনো সবে আমার বচন, মানব চরিত হয় অতীব মোহন। ভক্ত বাঞ্ছা কল্পতরু নিজে ভগবান, সবার সম্মুখে সদা করে অবস্থান। মূঢ়গণ তবু তারে না করে স্মরণ, দূরদৃষ্ট হায় হায় হতভাগ্যগণ। বৃথা কেন কষ্ট ভোগ করিছে সকলে, পচিয়া মরেছে কেন নরক মণ্ডলে। মলমূত্রময় দেহ করিয়া ধারণ, মনেতে ভাবে যারা শুনো মুনিগণ। জগতে জীবিত আমি রব চিরকাল, তাদের সমান পাপী কে বা আছে ভালো। রক্ত মাংসময় দেহ করিয়া ধারণ, শ্রীহরি ভজনা নাহি করে যেই জন। মহাপাপী সেই জন সংসার মাঝারে, আহা কি মূর্খতা হায় তাহাদের শরীরে।
মূর্খতা হয় মাত্র পাপের কারণ, কষ্টের নিদান তাহা শুনো মুনিগণ। শুনো তবে মুনিগণ বলি সবাকারে, চণ্ডাল হইয়া যদি হরি পূজা করে, সেই জন সুখী হয় নাহিক সংশয়, শাস্ত্রের বচন মিথ্যা কভু নাহি হয়। মলমূত্র আদি যত পাতক নিকর, হতেছে নির্গত সদা ত্যাজি কলেবর। তাহা হেরি যেই মূঢ় আপন অন্তরে, আপনার ভবিষ্যৎ চিন্তা নাহি করে। মনে মনে উদ্বিগ্ন কভু নাহি নয়, তার তুল্য হতভাগ্য আর কেহ নয়। দুর্লভ অতীব হয় মানব জনম, যাহা ইচ্ছা করে সদা দেব দেবীগণ। পরমার্থ সংসাধক নরকলেবর, ধরাধামে আসিয়া যত বিজ্ঞবর। যত্ন করিবেক পরলোকের কারণে, শাস্ত্রের ভারতী এই কহি সব স্থানে। হরি পূজা পরায়ণ যে ব্যক্তিগণ, দিব্য জ্ঞান লভে তাঁরা হবেন সক্ষম। জনম মরণ কষ্ট তাহারা সকলে, ভ্রমেও কখনো নাহি উপভোগ করে। শুন বলি মুনিগণ আমার বচন, এই বিশ্ব যাহা হতে হয়েছে সৃজন। চৈতন্য স্বরূপ যিনি জগৎ মাঝারে, যাতে সব লয় পায় প্রলয়ের পরে। নির্গুণ হয়েও যিনি গুণীর সমান, সতত সকল স্থানে করে অধিষ্ঠান। পরম আনন্দময় সেই নারায়ণে, ধ্যান করো সদা সবে ঐকান্তিক মনে। তাহা হলে অবহেলে সংসার সাগরে, পারিবে তরিতে সবে হরিষ অন্তরে। হরি বিনা ভব ঘোরে নাহি অব্যাহতি, ইচ্ছা যদি থাকে মনে লভিবে নিষ্কৃতি। একান্ত মনেতে হরি করহ চিন্তন, মনের বাসনা হবে অবশ্য পূরণ। ভবের বন্ধন হতে লভিবে মুক্তি, অনন্ত সুখ লাভ শাস্ত্রের ভারতী। তাঁরে কায় মনে ভজে যেই সাধুজন, রক্ষা করে নিজে হরি তারে সর্বক্ষণ। তাহার কল্যাণতরে ভবের কাণ্ডারি, ব্যস্ত থাকে দিবানিশি যাই বলিহারি। হেন হরিধনে নাহি ভজে যেই জন, বিফল জীবন তার বিফল জনম। হরি বিনা কামনাকে পুরাবারে পারে, চিন্তামণি হন তিনি এ ভব সংসারে। তারে চিন্ত তারে পুজো নিজ মন ভরি, যাবে চলে অবহেলে ভব ঘোর তরি। নারদ পুরাণ কথা শ্রী হরি ভকতি, শ্রীকবি বলেন রাখো হরিপদে মতি।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।